হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Nirob আমার পিছনে, আমি ওর সামনে। ওরে রে, ভ্যান গাড়ি কেমনে তালা মারছি। ও ও, Nirob দিয়ে আমার আগে। এই Nirob টা আমি ধরতে পারি কিনা। সামনে একটা মোড়, হালকাই যাই, কারণ কোন সময় একটা ভ্যান গাড়ি কোন সময় মাইরে দিয়ে যায় বলা যায় না। ও Nirob ধরে ফেলেছি আমি। সামনে একটা ভ্যান গাড়ি আইতেছে, ও আমার পিছনেই থাকবে চাপ খাইয়া। দিয়ে পক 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 পক। উম এ Nirob আমার আগে ধর, Nirob রে। Nirob কি অবস্থা দেখো, তোমার হাত সাইড আমি ওভারটেক করি। চক চক। এই আমরা এসে পড়ছি বটতলা। এই পর্যন্ত রেস ছিল।
সো গাইস দেখা যাক রাত যাইতে হয় নাকি জায়গায়।
কিন্তু বেড়ে গেল না মামা,
আর ব্রেক নাই, ব্রেক ফেলে গেছে গাড়ি। আয় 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 আয়, গোলা দেখায়।
বেড়ে কিন্তু খালি হওয়ার কিন্তু তোর কিন্তু মাঝখান দুই ঠ্যাঙে দিয়ে উঠে দিব কিন্তু।
ওই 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 গাইস মাটির রাস্তায় আইছি, আমার বন্ধু পিছনে। দেখা যাক আস্তে আস্তে যাইতে থাকি। অনেক রোদ্দুর, সব গোলা গোলা দেখা। এই রাত বেড়ে, ওরে ওরে রাত বেড়ে গেছে মাটির রাস্তা। রাত হতেই নাকি সামনে ব্রিজ ভাঙ্গা। ওই আমার বোন ওরে গাইস আইতে পারছি, অনেক কষ্ট হয়েছে আইতে।
লাভ দিমু লাভ দিমু দিমু
হ্যাঁ দে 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 দে
দিমু দিমু লাভ।
দে লাভ দে দে।
আলা গালা বন্ধু হয়েছে সাত বছর তো আলা লাভ দিলে বাস হয়।
বন্ধু সাইকেল সেখানে লাভ দিক ভাঙ্গা ব্রিজের সামনে বেটা জন বিজয় কাম করছে মাসে তো গরু দাওয়াইছে বেটা। দেখ দেখ ওরে মানে শয়তানের না এই পড়ছে বালি বয় না, বালি পাইলে বালি হয় না। ওই এই রাত দেখেন রাত কই উঠে গেছে, চাং করে উঠে গেল। হুম বালি রে বালি, বালির রাস্তা ভালো না। সব সামনে বাজার, বাজারের পর দেখা হইতেছে। বাজারে পড়ছি।
Nirob একটা গান গাদি।
আমার কলা বাগানে আগিলোকে আর নামে মামলা করিব। তো গাইস এই রামসিদ্ধি বাজার, সব দোকানপাট বন্ধ। আগে আগে তো গাইস আগে গেল না বাড়ির রাস্তা, ইট বহাইছে। আচ্ছা দিচ্ছে।
সো গাইস, আমার বন্ধু আগে, আমরা চালা গেছি। আমার বন্ধু নিলেই বেরিয়ে চালাইতেছে, আমাকে তো অনেক ভুললেই গেছে না। সো গাইস, যে মাদ্রাসার সামনে এসে পড়ছি, মাদ্রাসা, বড় মাদ্রাসা। আমাকে তো ভুললেই গেছে না রায়েত, আমাকে আমাকে তো ভুলে গেছিস না।
কে ভাই আপনি? কে ভাই আপনি? হ্যাঁ, আপনার নাম কি?
দেখেন গাইস, আমার বন্ধু আমার চেনে না, ভুলে গেছেন। স্যারের লাগে দেখা হয়ে গেছে, চিল্লাই টিল্লাই কি স্যার ব্রেক দেয় নাই। সব আনতে দেখা হইতেছে।
এটা হয় এইটা নিয়ে।
আমার বন্ধু আগে গেছে, সব গোলা গোলা দেখে দে। আমার বন্ধু আগে আগে গেছে গা। আরে কইলাম যে ক্যামেরা ধরতে ধরে নাই, আগে আগে ভাগছে। ভিড় পেয়ে যান কেন কই বসে
তোর মধ্যে কি হচ্ছে না, টান দে।
ক্যামেরা ঠিক ঠিক করতে করতে বয়ে বসে। তো গাইস, রাইতের আগে আমি ওরে রাস্তা অনেক ভাঙ্গা।
এটা রাস্তা, এটা কত সুন্দর রাস্তা।
হুম
এটা তুমি একটা চাপ খাও। তাহলে তোর দয়ালু চেহারা দিকে চাপ দিতে দিবে।
হুম হ না কি কইছিস?
হ্যাঁ, ওই তোর দয়ালু চেহারা দিকে চাপ দিয়ে দিবে।
হ্যাঁ
যদি পানির মধ্যে যায় জগৎ কি দিয়া।
আহা সেই রায় আগে আগে গেছে গা, আমি পিছনে পড়েই আছি। ওর আগে আমি আগে চাললাম না। আহা আহা,
হ্যালো গাইস, Nirob আমার সামনে, এতক্ষণ ক্যামেরা ধরছে, ওর মনে হাত ব্যথা হয়ে গেছে, এখন আমার ধরতে দিছে ক্যামেরা। Nirob দুই হাত ছাড় দি পারলে, দুই হাত ছাড়, ইস এক লাখ দুই হাত ছাড়।
আমি আর আমার গেড়ি ভালো না, বুঝলেন, আমার গেড়ি ভালো না।
এই তো আর ওয়ান মিলিয়ন লাইক হইলে
আর আমি
তারপর প্লে বাটন বেচছে, এরপর ই করবে, গেডি লাগাইবে। Nirob একটা গান গাও দি।
ঠিক আছে, আমার কলা বাগিনে হাগিল কে, তার নাম মনে।
না তাল দিয়ে কই দিবে, তাল দিয়ে কই দিবে না, তাল দিয়ে কইলে হবে না,
হ্যাঁ ও তাল দিয়া আচ্ছা দা কইমু একটু বাকি যাচ্ছি এখন না।
এখনই কই দিবে তোমার।
এই ডক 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 ডক
ও গাইস আমি উল্টা রাস্তায় বসছি।
সব থাক সব থাক
ও ও ও ও Nirob একটা গান গাও, গান গা। না তাল দিয়ে কই দিবে, তাল না দিয়ে কইলে হবে না তো।
আমি কাল তুই কাল গান গাই।
আমি তাল দিব, তুই গান গাবি। এ আমার গিটারটা আনা উচিত ছিল না।
আর আমি গিটার বাবু কই,
হ্যাঁ তোর মুখ দিয়ে টিং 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 করে গিটার বাজাবি।
আমি গিটার বাবু কই ডং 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 লিয়া।
হ্যাঁ গান গাবি আর একটু ড্যাং ড্যাং করবি। হ্যাঁ হইবে নাকি রে, হইবে বেটা। আচ্ছা গাইস আর একটু পর আপনার সাথে দেখা করতেছি। মাটির রাস্তায় ক্যামেরা নিয়ে সাইকেল চালাতে অনেক কষ্ট হইতেছে।
এই তোমার আপেল খাচ্ছে, আপেল আপেল খাইছে। হ্যাঁ দৃশ্যটা সুন্দর হয়েছে না? হ্যালো গাইস, হুন্ডা পুং পুং দিতেই থাকে। আর সামনে যাবি এদিকে? এটা ঘুরেই। হ্যাঁ হ্যাঁ ঢুকবি, সামনে ঢুকবি মাঝখানে। হ্যাঁ হ্যাঁ
গজল মাছ না,
চলেন যাই, যাই কোথায় যাই দিক করতে যাই কোথায়। একশো বিশ দিচ্ছি, একশো বিশ। হ্যাঁ জি, ছাড় দি পারলে ছেড়ে দে, তুই ছেড়ে দে। শাহজাপুরে পড়ছি, মুক্তা বাজার।
এই যে গজল মাছ যায় না,
হ্যাঁ যে গজার মাছ এখানে রাস্তা ভাঙিয়ে দিছে, এই যে জায়গায় রাস্তা যাবি ঘুরে ছবি তুলাই না।
না আরেকজন মোবাইল দিয়ে মনে হয়
তো গাইস আজকে গজার মাছ রাস্তা ভাঙ্গা, এলাকায় ঢুকি নাই।
Nirob তোর টান দে
রাইদা আমার পিছনে পিছনে জোর টান দে, রাইদান ফস করে বাইরে দিবি মনে করেন গাইস।
গাইস না তোমার ডিমান্ড সব
বেড়া মানুষ মারি বেড়া দুটি ছিল মারে। হয় খারা, হ্যাঁ তুই কি করলি?
হালকা চুম্মা দিলাম। হ্যালো গাইস, Nirob দেখেন এখন ড্যান্স দিতেছে, মাঝে ডোলা নিচে আপারটা খাইয়া মাজা গেছে বেঁকা হইয়া। এখন খালি মাজা কয়, মাজা ঠিক থাকে না, খালি নাচনে মাজার খালি দোলতাছে এখন। এখন কোন গাইস আটটা যে চাপ দিমু আর এই জায়গায় চাক সামনে চাক্কায় বাজারে আর একটু ঢিলা হয়ে যাবে, আর একটু বেশি ড্যান্স দেবে। Nirob তোর একটা চ্যালেঞ্জ দিলাম, তুই সাইকেলের উপরে নাচ নাচবি আর গান গাবি, ঠিক আছে? সাইকেলের উপরে
হ্যাঁ কলা বাগানে আগিল কে মতি লোকে মতি লোকে কে কে
দাঁড়া, সামনে গেলি ভাই আর টানা Nirob সামনে যা। গাইস দুই হাত দিয়ে ভিডিও করতেছি। এ পক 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 না করে টান দে। ইস রে দুই স্যার, আরেকটা স্যার, আরেকটা স্যার, স্যার ইস। গাইস একটু সামনে যে আপনাদের সাথে আমি দেখা করতেছি, এই রাস্তাটা প্রচুর ভাঙ্গা। এতক্ষণ মাটির রাস্তায় সাইকেল রাইড করে অনেক কষ্ট হয়েছে তার। এখন অনেকক্ষণ পর পাকা রাস্তায় উঠলাম। Nirob আমার সামনে, আমি ওর পিছনে। ওর সাইকেলে একটা রিং মনে হয় ব্যাকা হয়ে গেছে, কারণ এই সময় একটা চাপ দিছিলাম, আরে যে চাপটা ওর সামনের চাক্কায় যে লাগছিল, এখন ব্যাকা হয়ে গেছে বোধ হয়। হ্যাঁ ঠিক করে যাবি কবে Nirob? নীরবের মনটা খারাপ তার কারণে।
আর ব্রেক দে, ব্রেক দে, ব্রেক দে। সো গাইস সামনে রাইট রাইট এখন দেখা যাক কি করে। হোসেন রাইট ব্রাশ দিতে পারে না রে। আহ রাইট এটা কোন স্টেটে থেকে চালানো?
বেটা সাইকেল চালাইতে চালাইতে কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে সাইকেল চালাইতে চালাইতে।
হ্যাঁ কতক্ষণ সাইকেল চালাইছিস মিনিমাম?
অনেক দশ কিলো চালাইছি সাইকেল।
হ্যাঁ
এখন ভালো লাগতেছে না সাইকেলের উপরে, মন চাইতেছে ঘুমাই এরকম করে। হ্যাঁ পক পক।
সো গাইস সামনে আগে গেছে গা। রাত ব্রাশ দে। সো গাইস আজকে মনে হয় ভিডিও।